সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Pigeons House BD পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, বেশ কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে পারি না, কারণ আমার এখানে কোনো বাচ্চা ছিল না, বাচ্চাগুলো সব ছোটো ছিল, যার জন্য ভিডিও ছাড়তে পারি নাই। আবার কিছু বাচ্চা বড় হয়েছে, কিছু বাচ্চা বড় হয়েছে, যার জন্য ভিডিও ছাড়তে পারতেছি বা নতুন করে একটা ভিডিও বানাচ্ছি। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমার ভিডিও করার উদ্যোগটাও বাড়বে, আমি ভিডিও করতে পারবো কন্টিনিউ। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমার ভিডিও করতে অনিচ্ছা হবে। সো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের জন্যে সব সময় চেষ্টা করব ভালো কিছু ব্র্যান্ডের ভালো কিছু দেখানোর জন্য, ভালো কিছু বিক্রি করার জন্যে। ভিউয়ার্স, তো প্রথমে আমি বাচ্চা দিয়ে শুরু করছি। ভিউয়ার্স, এখন যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই বাচ্চা দুটো হচ্ছে সাকি টেডির বাচ্চা। বাচ্চা দুটো দেখেন, খুবই ভালো বাচ্চা। এদের মা বাবারও অনেক ভালো, এদের মা বাবা অনেক ভালো। এদের মা বাবা দেখতেছিলাম, মা বাবা দেখাবো। ভিউয়ার্স, আপনারা একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন যে যদি কোনো বাচ্চা যেখান থেকে কিনেন না কেন, ওই বাচ্চার মা বাবাকে দেখবেন, দেখে বাচ্চা কিনবেন। আমি এখানে প্রত্যেকটা কবুতরের বাচ্চা তার মা বাবাকে দেখাই দেবো এবং যে বাচ্চাগুলো বিক্রি করবো সবই আমার ঘরের বাচ্চা, এখানে আমার কোনো বাইরের থেকে কেনা কোনো কিছুই নাই। সো আপনারা যারা এই বাচ্চা দুটো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। বাচ্চা দুটো দাম চাচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতর হইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে বাচ্চা দুটো কালেকশন করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, বাচ্চা দুটো সাকি টেডির একবার পিওর ক্রিম চোখের বাচ্চা। আপনারা এদের বাবা মা দেখতে চাইলে তাও দেখাই দেবো। এদের ফ্লাইং 100% গ্যারান্টি আছে। যদি ফ্লাইং না হয়, কবুতর যদি না ওড়ে, আপনারা ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। শুধু একটাই অনুরোধ, আপনারা যেখান থেকে কবুতর কেনেন না কেন, বাচ্চা দেখবেন, এ টেডি ও টেডি সব ঠিক আছে, কিন্তু বলবেন যাতে প্যারেন্টসগুলো দেখাইতে। প্যারেন্টস দেখাইতে পারলে বলবেন যে হ্যাঁ তার কাছে বাচ্চা আছে। আর প্যারেন্টস দেখাইতে না পারলে আপনারা ভাববেন যে তার কাছে বাচ্চা নাই, বাইরে থেকে কিনে এনে বিক্রি করা। আমি এখানে একটা কবুতর বাইরে থেকে কিনে বিক্রি করি না, আমার যা আছে সব আমার নিজের ঘরেরই কবুতর। সো আপনারা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আমার যা তৈরি হয় ঘরের ভিতর বাচ্চা হয়, বাচ্চা হলে সেই বাচ্চাগুলো আমি বিক্রি করি। সো আপনারা যারা এই বাচ্চা দুটো নিতে ইচ্ছুক, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। বাচ্চা দুটো দাম চাচ্ছে মাত্র 2500 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে বাচ্চা দুটো দেখা যাচ্ছে এটা হচ্ছে ওমান টেডির বাচ্চা। আপনারা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, 100% পিওর ওমান বেবি। যদি পিওর না হয় প্রমাণ করতে পারলে ফ্রি দিয়ে দেবো। এর থেকে চ্যালেঞ্জ আর কেউ করতে পারবে। পিওর না হয় প্রমাণ করতে পারলে ফ্রি দিয়ে দেবো। আপনার স্ক্রিনে যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, দেখেন আমার লফটারই ট্যাগ লাগানো আছে। ট্যাগ নাম্বার হচ্ছে 002।
দুইটারই tag number 002, Pigeons House BD এবং আমার ফোন নাম্বার দিয়ে এদের পায়ে ট্যাগ দেওয়া আছে। পিওর ওমান টেডির বাচ্চা। আপনাদের এই বাচ্চাগুলো যদি কারো ভালো লাগে, কারো পছন্দ হয়, আমার কাছ থেকে নিতে পারবেন। বাচ্চা দুটো দাম চাচ্ছে মাত্র ৭,০০০ টাকা। ভিউয়ার্স, এর থেকে কম দিলে আর কবুতরের পালেও লাভ নাই, পুষেও আপনার কবুতর রাখারও প্রয়োজন নাই। কারণ কি, এর থেকে কমে যদি বিক্রি করি তাহলে আমাদের যে টাকাতে আনতে হয় কবুতর, সে টাকার কিছুই ওঠে না। সো আগে 10টা সব বাদ, এখন থেকে মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা এর থেকে কমে বললে ভাই দিতে পারবো না, তাতে নেন আর না নেন কোনো সমস্যা নাই। সো আমি দাম চাচ্ছি মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার ভিতর হইলে এই ওমান টেডির বাচ্চা দুটো নিতে পারবেন। দেখেন আমার লফটেরই ট্যাগ লাগানো আছে, দুইটারই পায়ে ট্যাগ লাগানো আছে, Pigeons House BD, আমার ফোন নাম্বার দেওয়া আছে এবং ট্যাগ নাম্বার সিরিয়ালও দেওয়া আছে। ট্যাগ সিরিয়াল হচ্ছে 002। এই ট্যাগ সিরিয়াল হচ্ছে 002। যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দয়া করে এগুলোতে আপনারা দামাদামি করবেন না। আমি দাম চাচ্ছি মাত্র ৭,০০০ টাকা। এই ৭,০০০ টাকার ভিতরে আপনারা আমার কাছ থেকে বাচ্চা দুটো কালেকশন করবেন। সো আপনাদের একটা কথাই বলি, ব্যবসা একদিনের জন্য না যে একদিন আপনার কাছে মাল বিক্রি করলাম আর জীবনে করা লাগবে না। আপনি একবার নিলে যদি আবার দ্বিতীয়বার আমার কাছে আসতেই হবে। সো আপনাদের যদি কারো ভালো লাগে বাচ্চা দুটো নেবেন। দাম চাচ্ছে মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার ভিতরে হলে আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। সো আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন এই দুটো ওমান টেডির বাচ্চা। এই দুটো পায়ে ট্যাগ লাগানো আছে, আমার লফটারি ট্যাগ দেওয়া আছে। ট্যাগ নাম্বার হচ্ছে 003। সো এই বাচ্চা দুটো পিওর ওমান, 100% ওমান ব্রিডিংয়ের বাচ্চা। সো আপনাদের যদি কারো পছন্দ হয় বাচ্চা দুটো, এই বাচ্চা দুটো আমার কাছ থেকে নিতে পারেন। এ বাচ্চা দুটো দাম চাচ্ছি আমি ৭,০০০ টাকা। আপনারা দেখেন ভিউয়ার্স, হয়তো বলবেন যে কালার দুইটা দুই রকম হয়ে গেছে, পরবর্তীতে সব একই রকম এসে যাবে, কোনো সমস্যা নাই। যেহেতু ছোটো বাচ্চা, এরা পরবর্তী কালার একই রকম এসে যাবে। সো এই বাচ্চা দুটো যদি আপনারা কেউ আমার কাছ থেকে কালেকশন করতে চান, আমার কাছ থেকে নিতে চান, বাচ্চা দুটো দাম চাচ্ছি আমি এ দুটো ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার ভিতর হইলে আমার কাছ থেকে বাচ্চা দুটো আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, বাচ্চার গেট আপ দেখেন, গেট আপ দেখলে বুঝতে পারবেন যে আসলে পিওর জিনিস কিনা। এবং আমার লফটারে ট্যাগ লাগানো, যদি কারোর কোনো সন্দেহ হয় আমার লফটে, আমার নিজের লফটের ট্যাগ লাগানো মানে 100% এটা পিওর ব্রিডিং, এটাতে কোনো ভেজাল নাই, কোনো ঝামেলা নাই। সো আপনারা দেখেন বাচ্চার গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন, সব কিছু দেখে যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা আমার কাছ থেকে বাচ্চা দুটো কালেকশন করতে পারেন। বাচ্চা দুটো দাম চাচ্ছে মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার ভিতর হইলে আপনারা আমার কাছ থেকে বাচ্চা দুটো নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন, স্ট্যান্ডিং লুকিং দেখলে বুঝতে পারবেন যে বাচ্চা দুটো কেমন। সো যারা যাদের নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন মাত্র ৭,০০০ টাকায়। ভিউয়ার্স, এখন যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন এটাও ওমান টেডির বাচ্চা। এই কবুতর দুটো আপনারা দেখেন, এর গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, 100% পিওর ব্লাডের, 100% পিওর। কেউ প্রমাণ করতে পারলে কবুতর ফ্রি দিয়ে দেবো।
সো এই কবুতর দুটো আমি দাম চাচ্ছি মাত্র ৭,০০০ টাকা। যারা ৭,০০০ টাকার ভিতরে আমার কাছ থেকে ওমান টেডি সংগ্রহ করতে চান পিওর ব্লাডের, আমার কাছ থেকে আমার লফটে এসেও কালেকশন করতে পারেন। যারা আমার আশেপাশে আছেন তারা আমার লফটে এসেও কালেকশন করতে পারেন। যারা নিতে চান তারা আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। 100% পিওর ওমান ব্রিডের। এবং এই কবুতরগুলো দেখেন আপনার একটা দাঁড়ায় আছে দেখেন, আর এটা আজকে প্রথম ভিডিও করতেছি ভাই, এই জন্য বাচ্চা অনেক ছোটো তো, এই জন্য আর কি ঠিকমতো দাঁড়াইতে পারতেছেন, মানে চঞ্চল অনেক। দেখেন একটা দাঁড়াইছে, দাঁড়ানো দেখলে বুঝতে পারছেন সবগুলো এরকমই দাঁড়াবে। এদের প্যারেন্টস দেখাবো, এদের ভাই বোন দেখাবো, 100% সব কিছু দেখাবো। দেখার পরে যদি আপনাদের ভালো লাগে আমার কাছ থেকে এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন। এই কবুতরের পায়ে আমার লফটের ট্যাগ লাগানো আছে। এখন থেকে যেগুলো পাবেন সবই আমার লফটের ট্যাগ লাগানোই পাবেন। আমি লফটের ট্যাগ তৈরি করছি, ট্যাগও আপনাদের দেখাই দেবো যে আপনারা কি কোন ট্যাগের কবুতর নিচ্ছেন বা কোথা থেকে নিচ্ছেন, আপনারা আমার কাছ থেকে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আমার লফটের নাম হচ্ছে Pigeons House BD, লফটের ট্যাগেও লেখা Pigeons House BD, আমার ফোন নাম্বার এবং সিরিয়াল নাম্বার। সো আপনারা যারা আমার কাছ থেকে কালেকশন করতে চান এই কবুতর জোড়ার দামও চাচ্ছি আমি মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার ভিতরে হইলে আমার কাছ থেকে আপনারা এই কবুতর জোড়া নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডেরটা নর হবে, বাম সাইডেরটা মাদি হবে। আমার এই পর্যন্ত এখনও কোনো ইয়ে হয় নাই বা মায়া বা মর্দা এরকম হয় নাই, সবই নর্মাদি কনফার্ম হয়েছে। এবং এদের ভাই বোন, এদের বাবা মা সবাইকে আপনাকে দেখাই দেবো। যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, দাম চাচ্ছি মাত্র ৭,০০০ টাকা। দয়া করে এর নিচে আপনারা কেউ আসবেন না, এর নিচে আমাকে কেউ রিকোয়েস্ট করবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ, 100% জিনিস দেবো ভাই, একটু পয়সা দিবেন, নাহলে 100% জিনিস আমি দিতে পারবো না। তো আপনারা যারা নিতে চান আমার কাছ থেকে নেবেন, দাম মাত্র ৮,০০০ টাকা। সরি ভিউয়ার্স, মাত্র ৭,০০০ টাকা, সরি মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার ভিতরে হলে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও ওমান টেডির একটা পেয়ার। এটা আপনার ৫ পা কমপ্লিট হয়ে গেছে, ৫ ফেদার কমপ্লিট। দেখেন ভিউয়ার্স, কবুতরের স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন, গেট আপ দেখেন। এই পেয়ারটাও আমি বিক্রি করতে চাই। এই পেয়ারটাও যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র ৮,০০০ টাকা। ৫ ফেদার কমপ্লিট, ৬ ফেদার কমপ্লিট, একটা ৫ ফেদার, একটা ৬ ফেদার কমপ্লিট। দেখেন স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন, 100% ভিউয়ার্স, কোনো রকম কোনো ক্রসিং করানো নাই। সো আপনারা যারা এই পেয়ারটা নিতে চান, আমি দাম চাচ্ছি মাত্র মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা, ৮,০০০ টাকার ভিতর হইলে আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, লুকিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দেখেন পুরো লেজের উপর বট করে দাঁড়ায়। 100% ভিউয়ার্স, যাদের পছন্দ হবে তারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমার নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে ফোন দেবেন, ফোন দিয়ে এই পেয়ারটা আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারেন। দাম মাত্র ৮,০০০ টাকা ভিউয়ার্স, মাত্র ৮,০০০ টাকা। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কবুতর কেমন হবে। সো আপনাদের যাদের ভালো লাগবে তারা আমার কাছ থেকে কবুতর জোড়া নিতে পারেন। দাম চাচ্ছি মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকার ভিতরে হইলে আমার কাছ থেকে পেয়ারটা। ভিউয়ার্স, এখন আপনাদেরকে একজোড়া 128-এর বেবি দেখাবো, দেখেন বেবি দেখেন ভিউয়ার্স, পিওর 128, ভেজাল প্রমাণে ডাবল জরিমানা, কবুতর ফেরত। যদি দেখেন আপনারা 128-এর পিওর ব্লাড লাইনের 128, যদি কেউ নিতে চান এই পেয়ারটা যদি কেউ নিতে চান বরাবরের মতো 7000 টাকা, 7000 টাকা, কোনো কম নাই। যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে 128 বেবি জোড়া নিতে পারেন। এটা সম্ভবত 3 পাকে চলে গেছে, 3 পাকের বেবি যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। দেখেন গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, 100% দেখেন, এরকম কেউ দেখাই দিতে পারেন। এদের বাবা মা দেখতে চাইলে বাবা মা দেখাই দেবো। যদি কারো ভালো লাগে কবুতর জোড়া আমার কাছ থেকে নিতে পারেন, মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, কোনো দামাদামি করবেন না। দেখেন 3 নখের পরে কবুতর দাঁড়াবে। এবং কবুতর দেখেন আপনি, ডাইন পাশ বাম পাশেরটা নর, ডাইন পাশেরটা মাদি। দেখেন ভিউয়ার্স 100% দেখেন, যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারেন। দাম মাত্র 7000 টাকা, 7000 টাকার ভিতর হইলে আমার কাছ থেকে কবুতর জোড়া কালেকশন করতে পারেন। 128-এর 3 পাকের বেবি যদি কারো ভালো লাগে আমার কাছে নিতে পারেন। দাম মাত্র 7000 টাকা, 7000 টাকা থেকে কোনো দাম কমাকমি করতে পারবো না ভাই। যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন 7000 টাকায়। এখন কিছু রানিং পেয়ার দেখাবো। আপনারা দেখেন স্ক্রিনে যে প্রথম যে পেয়ারটা দেখাচ্ছে এটা হচ্ছে 128-এর একটা পেয়ার। বাম সাইডের এটা মাদি, ডান সাইডের এটা নর। আপনারা যদি এই পেয়ারটাকে কালেকশন করতে চান আমার কাছ থেকে, আমি এই পেয়ারটা দাম চাচ্ছি মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা। 8000 টাকার ভিতর হইলে এই রানিং পেয়ারটাও আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। 128-এর পেয়ার দেখেন, কবুতর জোড়া স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন, 100% পিওর ক্রিম চোখের। যদি আপনারা কেউ এই কবুতর জোড়া আমার কাছ থেকে নিতে চান, দাম চাচ্ছি মাত্র 8000 টাকা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। 8000 টাকার ভিতর হইলে আপনারা এই পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, আমি কোনো মিথ্যা কথা বলে 2 নম্বরই করে কারো কাছ থেকে 10টা পয়সাও নিব না। আপনারা দেখেন, যদি ভালো লাগে আমার কাছে নিতে পারেন। আর যদি আমার আশেপাশে কেউ থাকেন আমার কাছ থেকে এসেও কালেকশন করে নিয়ে যেতে পারেন। আমি এদেরকে পুরো 100% যেগুলো বলবো সেগুলো 100%ই হবে। যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দাম চাচ্ছি মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা এক জোড়া রানিং 128-এর পেয়ার পেয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র 8000 টাকা। এগুলো সবই আমার ঘরের কবুতর, আমার এক পিস কবুতর বাইরে থেকে কেনা না। সো আপনাদের যাদের ভালো লাগবে আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার কাছ থেকে যোগাযোগ করে নিয়ে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স দেখেন একবারে পিওর। ভিউয়ার্স, এখন আপনাদের আরও এক জোড়া রানিং পেয়ার দেখাবো। এক জোড়া pure Psaki teddy, pure Psaki teddy. দেখেন পিছরটা বাম পাশেরটা নর, ডাইন পাশেরটা মাদি, পিওর সাকি টেডি। আপনারা দেখেন এই পেয়ারটাও আমি বিক্রি করব। এই পেয়ারটাও যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, আমি দাম চাচ্ছি 8000 টাকা মাত্র, 8000 টাকা মাত্র ফিক্সড ভাই, কোনো দামাদামি করবেন না। 8000 টাকার ভিতর যদি সাকি টেডি এই পেয়ারটাকেও নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন। পিওর সাকি টেডি, 100% সাকি টেডি দেখেন, পিওর সাকি ব্লাড লাইনের 100% পিওর সাকি। যদি আপনারা কেউ নিতে চান, আমি দাম চাচ্ছি মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকার ভিতর হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দেখেন স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন, গেট আপ দেখেন, দেখে যদি আপনাদের কারো ভালো লাগে আমার কাছ থেকে এই পেয়ারটা আপনারা নিতে পারেন ভিউয়ার্স। সো পিওর সাকি টেডির কবুতর, যাদের ভালো লাগবে আমার কাছ থেকে কল দেবেন, আমাকে কল দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন। 100% পিওর সাকি টেডি। দেখেন ভিউয়ার্স, 100% ভালো লাগবে আপনাদের। এবং এদের বাচ্চা কাচ্চা ফ্ল্যাং যদি না হয়, ফ্ল্যাং করবে না, বাচ্চা কাচ্চা আমাকে রায়ের ফেরত দিয়ে দেবেন, আমি ৮-এর জায়গায় ১৬,০০০ টাকা আপনাদের ফেরত দিয়ে দেবো। সো পিওর সাকি টেডি দেখেন, যদি আপনাদেরকে ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিতে পারবো। এখন কিছু সিঙ্গেল নর কবুতর দেখাবো। এই কবুতরটা আপনারা আগেও আমার কাছে দেখছেন, এই কবুতরটা দেখছেন এবং দাম চাইছিলাম, আপনারা অনেকে পছন্দ হয় অনেকের হয় না। তো দেখেন এখন ফুল কমপ্লিট কবুতর, আগে ছিল ৮ পাক না ৯ পাকে ছিল, এখন ফুল ১০ পাক কমপ্লিট। দেখেন ১২৮-এর একটা পিওর নর কবুতর। যদি আপনাদের এই কবুতরটা ভালো লাগে, আগের সে একই দামেই দেবো ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার কম হলে এই কবুতর বিক্রি করব না। তাতে যদি বিক্রি না করতে হয় কোনো সমস্যা না, বিক্রি করবো না ভাই। যদি কারো ভালো লাগে ৫,০০০ টাকার ভিতরে আমার কাছ থেকে এই কবুতরটা কালেকশন করতে পারেন। দেখেন ১২৮-এর পিওর একটা নট কবুতর। এদের বাচ্চা কাচ্চা আমি যদি বের করি তো বাচ্চা কাচ্চা ৫,০০০ টাকা ৬,০০০ টাকা বিক্রি করতে পারবো বা ৭,০০০ টাকা বিক্রি করতে পারবো। দেখেন আপনারা পিওর ব্রিডের পিওর ১২৮-এর একটা নর কবুতর, আপনাদের যদি কারো পছন্দ হয়, কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছে মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতর হইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন চোখ দেখেন, নাকের ফুল দেখেন, কানের দুল দেখেন, 100%। যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছি মাত্র ৫,০০০ টাকা। ভিউয়ার্স, এখন যে কবুতরটা দেখাচ্ছে এটা সিঙ্গেল, এটাও একটা সিঙ্গেল নর কবুতর। এটা হচ্ছে কেটিএমের একটা সিঙ্গেল নর। দেখেন ভিউয়ার্স, যদি এই কবুতরটা কারো পছন্দ হয়, কারো ভালো লাগে, কবুতরটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। সিঙ্গেল একটা নর, এটার কোনো জোড়া নাই, যার জন্য আমি মাদি নাই, যার জন্য জোড়া দিতে পারতেছি না। যদি কারো পছন্দ হয় কবুতরটা আমার কাছে কালেকশন করতে পারেন। দাম চাচ্ছি ৫,০০০ টাকা। এটা আলোচনা করা যাবে, কম বেশি করা যাবে, কিন্তু খুব বেশি কম বেশি না। যদি কারো পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটা সিঙ্গেল নর কবুতর। সো আপনাদের যদি কারো ভালো লাগে কবুতরটা আমার কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছে আমি মাত্র ৫,০০০ টাকা। ভিউয়ার্স, বরাবর মতো আবারও আমার ঘরের প্যারেন্টস দেখাচ্ছি আপনাদের। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওমান টেডির একটা প্যারেন্টস। এদের বাচ্চা কাচ্চা হয়েছে। বাচ্চা কাচ্চা যদি কারো লাগে আমার কাছ থেকে বাচ্চা কাচ্চা নিতে পারেন। আমি পরে সব দেখানোর পরে আমি আবার বাচ্চা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা প্যারেন্টসের সাথে বাচ্চা দেখাই দেবো। যদি আপনাদের কারো ভালো লাগে এই স্ক্রিনশট দিয়ে আমার কাছ থেকে এদের বাচ্চা কালেকশন করতে পারেন। সো এগুলো বিক্রি না ভাই, কেউ বিক্রির উদ্দেশ্যে কল দেবেন না, এগুলো কোনো বিক্রি করবো না আমি। সো যারা এদের বাচ্চা নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। সো প্যারেন্টস বিক্রি করবো না ভিউয়ার্স, প্যারেন্টস কোনো বিক্রি নাই। যা আপনাদের যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, এদের বাচ্চা কাচ্চা বিক্রি করা হবে। ভিউয়ার্স, এই এক পেয়ার হচ্ছে ওমান টেডির প্যারেন্টস।
এদেরও বাচ্চা কাচ্চা আছে, যদি কারো বাচ্চা কাচ্চা প্রয়োজন হয় বাচ্চা কাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এদের বাচ্চা কাচ্চা আপনাদের দিতে পারবো। সো প্যারেন্টস বিক্রি করবো না, প্যারেন্টসের জন্য কেউ যোগাযোগ করবেন না, শুধুমাত্র এদের বাচ্চা কাচ্চা বিক্রি করবো। এদের বাচ্চা কাচ্চা লাগলে আমার কাছ থেকে নিতে পারেন। সো এদের বাচ্চা কাচ্চাই শুধুমাত্র বিক্রি করবো ভিউয়ার্স। সো আপনাদের যাদের ভালো লাগে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং আমার ফোন নাম্বার পাঠিয়ে দেবেন। এদের বাচ্চা কাচ্চা শুধুমাত্র বিক্রি করবো, প্যারেন্টস বিক্রি হবে না। যাদের বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেটিএমের একটা প্যারেন্টস। এদেরও বাচ্চা কাচ্চা আছে, এদের বাচ্চা কাচ্চা যদি কারো লাগে এদের বাচ্চা কাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। কেটিএমের পিওর কেটিএমের প্যারেন্টস। সো যাদের কেটিএমের বাচ্চার প্রয়োজন আছে তারা আমার কাছে যোগাযোগ করতে পারবেন, 100% পিওর কেটিএম। সো এদেরও বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চার প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে 128-এর একটা প্যারেন্টস। এদেরও বাচ্চা কাচ্চা আছে, যাদের বাচ্চা কাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এদের বাচ্চা কাচ্চা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দেখুন ভিউয়ার্স, 128-এর একটা প্যারেন্টস। যারা এদের বাচ্চা কাচ্চা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এদের বাচ্চা আপনাদের দিতে পারবো। দয়া করে কেউ প্যারেন্টসের জন্য কল করবেন না, প্যারেন্টসের জন্য কল করে প্যারেন্টস বিক্রি করবো না ভিউয়ার্স, শুধুমাত্র বাচ্চা বিক্রি করবো। যদি কারো বাচ্চা কাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করবেন। সো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দেবেন, দিয়ে পাঠাবেন, হোয়াটসঅ্যাপ ইমোর সাথে পাঠাবেন, আমি এদের বাচ্চা কাচ্চা আপনাদেরকে দিতে পারবো। ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটাও ওমান টেডির একটা প্যারেন্টস। এদেরও বাচ্চা কাচ্চা আছে, যদি কারো বাচ্চা কাচ্চার প্রয়োজন হয় আপনারা বাচ্চা কাচ্চা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স দেখেন কবুতর দুটো দেখেন, লুকিং দেখেন, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, এদের স্ট্যান্ডিং দেখেন। এদের বাচ্চা কাচ্চা যদি কারোর প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স, প্যারেন্টসের জন্য দয়া করে কেউ কল দেবেন না, আমি প্যারেন্টস বিক্রি করবো না। প্যারেন্টস বিক্রি করলে তখন আপনাদেরকে ভিডিও দেবো, আপনারা দেখবেন। কিন্তু এখন প্যারেন্টস বিক্রি করবো না, এখন শুধু এদের বাচ্চা কাচ্চা বিক্রি করবো। যদি আপনাদের কারো ভালো লাগে এদের বাচ্চা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। সো আপনারা দেখেন বা প্যারেন্টস দেখেন, এদের বাচ্চা কাচ্চা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এদের বাচ্চা কাচ্চা আপনাদের দিতে পারবো। ভিউয়ার্স, এখন দেখেন এটা ওমানের একটা প্যারেন্টস, এদেরও বাচ্চা কাচ্চা আছে। এদের বাচ্চা কাচ্চা যারা লাগে তাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদেরকে বাচ্চা কাচ্চা প্রয়োজন হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন, এদেরও বাচ্চা আছে, বাচ্চা দিতে পারবো। প্যারেন্টস বিক্রি করবো না ভিউয়ার্স। আপনারা দেখেন, দেখেন এটা পিসেরটা মাদি, সামনের নর, সামনেরটা মাদি। সো এদের বাচ্চা কাচ্চা লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এদের বাচ্চা কাচ্চা দিতে পারবো। প্যারেন্টসের জন্য দয়া করে কেউ যোগাযোগ করবেন না। সো যাদের ভালো লাগবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাদের বাচ্চা কাচ্চা আমি দেখাবো। ভিউয়ার্স, এখন প্রত্যেকটা প্যারেন্টসের কোলে বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা একটু দেখেন যে আমি যে প্যারেন্টসগুলো দেখাইছি এরা আসলে আমি এদের বাচ্চা আছে কি না আমরা কি আপনারা প্রমাণের জন্য আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখেন প্রত্যেকটা প্যারেন্টসের কোলে আমি এখন বাচ্চাগুলো দেখাবো, আপনারা শুধু দেখবেন যে বাচ্চাগুলো ঠিক আছে কিনা বা বাচ্চাগুলো আছে কিনা একটু দেখবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার কবুতরের লফট, আপনারা দেখেন আমার লফটটা। সো প্রথমে লফটটা দেখাই, তারপরে দেখেন আপনাদের বাচ্চা কাছে দেখাবো। এই যে এটা হচ্ছে আমার কবুতরের লফট, আপনারা আমার লফটটা দেখেন, সব বাচ্চা নিয়ে বসে আছে, কেউ ডিম নিয়ে বসে আছে।
দেখেন আপনারা, এটা হচ্ছে আমার কবুতরের লফট। সো এরা ডিম বাচ্চা নিয়ে বসে আছে। সো আপনাদেরকে আমি যা দেখাই দেখেন সব আমার ঘরের কিনা, আপনারা জাস্টিফাই করেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে আমার ঘরের কবুতর আমি দেখাই কিনা। দেখেন এই যে সব আমার ঘরের কবুতর। সো আপনাদের এখন দেখাবো এদের প্রত্যেকটা কোলের বাচ্চা দেখাবো। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ওমান টেডির প্যারেন্টস, যে প্যারেন্টসগুলো আপনাদের দেখাইছি এদের বাচ্চা দেখেন, এই যে প্যারেন্টস, এই হচ্ছে এদের বাচ্চা। সো আপনাদেরকে আমি যেগুলো দেখাই সেগুলো দেখেন, কাজের সাথে কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা। দেখেন এদের প্যারেন্টস হচ্ছে এই, বাচ্চা হচ্ছে এই। ভিউয়ার্স, এই প্যারেন্টসটাও আপনাদের আমি দেখাইছি। দেখেন এদের হচ্ছে প্যারেন্টস আছে এই, এদের বাচ্চা হচ্ছে এই, এদের বাচ্চা কেবল এতটুকু হয়েছে। আপনাদের দেখাইছি এদের প্যারেন্টস যদি কারো ভালো লাগে, যে প্যারেন্টসগুলো ভালো লাগবে তার বাচ্চা আপনারা আমার সাথে কালেকশন করতে পারেন। এবং আপনাদের যে বাচ্চা দেখাইছি এদেরই বাচ্চা কাচ্চা। সো আপনাদের আজকে প্যারেন্টস সহ বাচ্চা দেখাই দিলাম। সো যাদেরকে ভালো লাগবে তারা আমাকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই প্যারেন্টসটা আপনাদের দেখাইছি আমি, দেখেন এটা হচ্ছে এই প্যারেন্টস, এদের বাচ্চা কাচ্চা আছে। দেখেন আমাদের বাচ্চা কাচ্চা এখানে এই যে সব একই সিরিয়ালের বাচ্চা, একই সাইজের বাচ্চা হয়েছে। এটা হচ্ছে ওমানের প্যারেন্টস এবং এদের বেবি হচ্ছে এই। যাদের ভালো লাগবে তারা আমার কাছে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করে এদের বাচ্চা কাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এটাও ওমান টেডি, দেখেন এদের আছে প্যারেন্টস, এদের বাচ্চা কাচ্চা আছে এই। এই যে বাচ্চা কাচ্চা দেখেন, যাদের ভালো লাগবে তারা এই বাচ্চাকে দেখবেন, প্যারেন্টস দেখবেন, দেখে ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিতে পারবো। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার কেটিএমের বা পেয়ার, যে পেয়ারটা আপনাদের দেখাইছি, এই পেয়ারের বাচ্চা আছে এই যে। যদি আপনাদের কারো পছন্দ হয় বাচ্চা বা পেয়ার পছন্দ হয় তো ওদের বাচ্চার জন্য প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন, এদের বাচ্চা আমি আপনাদেরকে দিতে পারবো। দেখুন ভিউয়ার্স, এটাও কেটিএমের একটা পেয়ার, এটা আপনাদের প্যারেন্টস দেখায় নাই, এদের আর একটা প্যারেন্টস দেখাইছে আপনাদের, এদের কোনো বাচ্চা আছে, যাদের ভালো লাগবে তারা আমার সাথে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন। সো আপনাদেরকে ওদের বাচ্চা কাচ্চা আমি দিতে পারবো। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের কোলে বাচ্চা আছে এবং আপনার যেগুলো আমি দেখাইছি প্রত্যেকটা কবুতরের কোলে বাচ্চা আছে এবং এদের বাচ্চা আমি বিক্রি করি, এদের বাচ্চা বড় হইলে শুধু বিক্রি করি। যাই হোক ভিউয়ার্স, আজকের মতো এখানে অনেক লম্বা ভিডিও হয়ে গেল। সো আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই এবং আপনারা দাম একটু বেশি হইলেও বা কম হইলেও কোনো সমস্যা নেই ভাই, আপনারা আমার কাছ থেকে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আমার কবুতরের ব্লগটা আপনাদের দেখাইলাম, যদি কারো ভালো লাগে কমেন্টস করবেন বা লাইক করবেন ভাই। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।